হাই বন্ধুরা, নমস্কার বন্ধুরা। আজকে আমাদের জীবনের মহান শিক্ষা মহাভারত সিরিজে আপনারা যেভাবে প্রতিনিয়ত আমরা ভিডিও আনছি, আপনারা যেভাবে সাপোর্ট করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো ব্যাক টু ব্যাক আমরা মহাভারত সিরিজ জীবনের মহান শিক্ষার উপর ভিত্তি করে যেসব গুরুত্বপূর্ণ চরিত্র আপনাদের কাছে তুলে ধরছি এই চ্যানেলের মাধ্যম দিয়ে, তো আপনারা অনেক সাপোর্ট করছেন, আমার পাশে আছেন। তো তো আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে হয়তো বারো নম্বর চরিত্র হচ্ছে এটা। তো দেখুন, এরকমই যারা নতুন এসছেন আমি অনুরোধ করব তাদেরকে যে তারা অবশ্যই চ্যানেলটা ধর্মীয়, আমার এই ধর্মীয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখুন। দেখুন, বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি আমরা শুরু করছি। তো আত্মীয় মানে শুভাকাঙ্ক্ষী নয়, ঠিক আছে। তো চরিত্র হচ্ছে শকুনির চরিত্র। দেখুন, দুর্যোধন মামা চরিত্র শকুনি, দুর্যোধনের মামা, ঠিক আছে, শকুনি চরিত্র। তো দেখ, কুরুক্ষেত্রের যুদ্ধে গুরুত্বপূর্ণ চরিত্র হলো এইটা, মানে শকুনি চরিত্র এত প্রতীক্ষার পর আমাদের কাছে ব্যাক টু ব্যাক যে ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি তার উপর ভিত্তি করে আজকে গুরুত্বপূর্ণ একটি চরিত্র। এই ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটি দেখবেন, আর অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন তারা নিচে অবশ্যই কমেন্ট করুন ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো কৌরবদের বিনাশের প্রতিশোধ নিয়েছিলেন, ঠিক আছে, এই শকুনি। দেখুন, লড়াইটা ছিল অবিচার নিম্নতা বিরুদ্ধে, ঠিক আছে, নিম্নতার বিরুদ্ধে। সেই লড়াইয়ে জয়ী হয়েছিলেন তিনি, সেই লড়াইয়ে জয়ী হয়েছিলেন তিনি। দেখুন, কুরুবংশের ধ্বংস চেয়ে চেয়েছিলেন শকুনি, কুরুবংশের ধ্বংস চেয়েছিলেন শকুনি। পাণ্ডবদের প্রতি তার কোনো বৈরাগ্য ছিল না, কিন্তু কৌরবদের শেষ করতে পাণ্ডবদের ব্যবহার করতে চেয়েছিলেন, এটাই চেয়েছিলেন। তো পরিকল্পনা করে যে কারাগারে কারাগারে বন্দী অবস্থায় মানে কারাগারে বন্দী অবস্থাতেই তিনি সূচনা নিয়ে ফেলে যে গান্ধারীর সাথে ধৃতরাষ্ট্রের বিয়ের পর এটা ঘটনা, ঠিক আছে। বিশ্ব জানতে জানতে পারে যে গান্ধারী বিধবা, ঠিক আছে, মানে যে মানে গান্ধারীর সাথে যে ধৃতরাষ্ট্রের বিয়ে হয়েছিল সেই ঘটনা আপনারা ভালো করে জানেন হয়তো, মানে পরে পরবর্তীকালে বিশ্ব জানতে পারেন যে গান্ধারী বিধবা, ঠিক আছে, সেই কথা লুকিয়ে বিয়ে দেয়া হয়েছে তাকে, ঠিক আছে। তো সেই জন্য কি হচ্ছে, সুবল মানে সুবলের পুত্রদের সাথে বন্দি করেন, সুবলকে মানে পুত্রদের সাথে বন্দি করেন, এবং সেইখান সেইখান থেকেই হিংসা শুরু।
যেহেতু সুবলের এ ছিল, তো সুবলকে পুত্রদের সাথে বন্দি করে, সেইখান থেকে হিংসা শুরু হয়। সুবল রাজা শকুনির উপর প্রতিশোধের দায়িত্ব দিয়েছিলেন। সেই জেলে বন্দি অবস্থাতেই শকুনির ওপর দায়িত্ব দিয়েছিলেন যে তাদের প্রতি মানে প্রতিশোধ নেওয়ার জন্য। তো তিনি সুবল শকুনির পরে পারে আহত করে, পা আহত করে সুবল তখন ভাবলো যে শকুনির পায়ে আঘাত করেন। তারপর তিনি তারপর থেকেই তিনি আঘাত করেন যে যতবার খুঁড়িয়ে খুঁড়িয়ে চললে তবে সেই প্রতিশোধের কথা ওর মনে থাকবে। সেই জন্য কি করলেন, সুবল রাজা শকুনির পায়ে আঘাত করেন, তারপর থেকে খুঁড়িয়ে হাঁটতো হাঁটতো শকুনি, ঠিক আছে। কৌরবরা বা কৌরবরা অন্যায় করেছিল বলে কৌরবদের যে যেদিন সেদিন বিনাশ হবে সেদিন আমার আত্মা শান্তি পাবে, এই বলেছিলেন যে কৌরবরা মানে অন্যায় অন্যায় করেছে করেছিল বলে কৌরবদের সেদিন বিনাশ, যেদিন বিনাশ হবে সেদিন আমার আত্মা শান্তি পাবেন, এটা সুবল রাজা শকুনিকে বলে তারপর তিনি দেহত্যাগ করেছিলেন। পরিবারের সকলকে একে একে চোখের সামনে মানে মরতে দেখে তার মনে আগুন জ্বলতে শুরু করেছিল। মানে বন্দি অবস্থায় পরিবারের সকলকে একে একে মরতে দেখে শকুনির মনে একটা আগুন জ্বলে উঠেছিল প্রতিহিংসার। মানে দুষ্ট বুদ্ধিতেই কুরু কুরুবংশ ধ্বংস হয়ে যায়। দুষ্ট বুদ্ধিতে, শকুনির দুষ্ট বুদ্ধিতেই কুরুবংশ ধ্বংস হয়ে গিয়েছিল, ঠিক আছে। দেখ, বন্দি থেকেও মুক্ত হয়ে বন্দি থেকে মুক্ত হয়ে দুর্যোধনের প্রধান পরামর্শদাতা হয়ে যান। মানে মানে কি বলবো, বন্দি থেকে মুক্ত হওয়ার পরই তিনি দুর্যোধনের প্রধান পরামর্শদাতা হয়ে যান। বারবার কূটবুদ্ধি দিয়ে মন বিষিয়ে দিয়েছিলেন পাণ্ডবদের বিরুদ্ধে, পাণ্ডবদের বিরুদ্ধে বারবার মন বিষিয়ে দিয়েছিলেন পাণ্ডবদের বিরুদ্ধে দুর্যোধনকে। দ্রৌপদীর পণ দ্রৌপদীর পণ ধরার পরামর্শ দিয়ে ধারার পরামর্শ দিয়ে তিনি কৌরবদের জন্য শেষ পেরেকটি পুঁতে দিয়েছিলেন, ঠিক আছে। কৌরবদের জন্য শেষ পেরেকটি পুঁতে দিয়েছিলেন, ঠিক আছে। তার কূটবুদ্ধিতেই কুরুক্ষেত্রে যুদ্ধ অবধারিত হয়ে পড়েছিল। তার কূটবুদ্ধিতেই কুরুক্ষেত্রের যুদ্ধ অবধারিত হয়ে পড়েছিল। তারপর একে একে বিনাশ কৌরবরা বা যুদ্ধে এক যুদ্ধের একেবারে শেষ দিনে মানে শেষ দিনে মৃত্যু হয় শকুনির, সহদেবের হাতে নিদান হয় তিনি। শকুনির যুদ্ধের একদম শেষ দিনে মৃত্যু হয়েছিল সহদেবের হাতে। মৃত্যু বাবার আত্মাকে শান্তি দেয় দিয়েছিল। প্রতিহিংসার আগুন অনেক ভয়ঙ্কর হয়, শুধু শুধু মানে শুধু প্রতিহিংসার আগুন খুব ভয়ঙ্কর হয়। শুধু কৌরব বংশ নয়, শেষ করে শেষ করেছিল লক্ষ লক্ষ প্রাণ। তাই এই চরিত্র থেকে আমরা শিক্ষা পাই যে আমরা যে সব আত্মীয় যে শুভাঙ্কি শুভ কি হবে, ঠিক আছে, তাই নয়। তো কলিযুগে এটা খুব চিন্তার বিষয়, ভেবে চিন্তে পরামর্শ গ্রহণ করুন, ভেবে চিন্তে পরামর্শ গ্রহণ করুন। এই মহাভারত জীবনের মহান শিক্ষা থেকে, শকুনির চরিত্র থেকে আমাদের শিক্ষা নিতে হবে। যেটা আপনার মনে মনে শুভ পরামর্শর পর সেই সেটা যেন বিনাশ ডেকে না আসে। যেটা তোমার শুভ পরামর্শ মনে হবে সেটা পরবর্তীকালে যেন না বিনাশ ডেকে আনে, ঠিক আছে। অন্ধের মতো বিশ্বাস না করে নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগান। অন্ধের মতো মানে কি বিশ্বাস না করে নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগাতে হবে। যুগ যত ঘনীভূত হবে স্বার্থপরতা বাড়বে, যুগ যত ঘনীভূত হবে ততই স্বার্থপরতা বাড়বে। তাই আত্মীয় আত্মীয়র মুখ চিনতে শেখা, যে সেটা আত্মীয়র মুখ চিনতে শিখতে হবে আমাদের। যে সেটা রামায়ণ ক্ষেত্রেই হোক মহাভারতই, রামায়ণে মন্থরা পারেনি, মহাভারতে শকুনি সফল হয়, ঠিক আছে। রামায়ণে মন্থরা কিন্তু হেরে গিয়েছিলেন, মানে রাম রামের সঙ্গে যে ভরতের যে বিবাদ করেছিল আপনারা সকলেই জানেন, এর আগে আমরা সিরিজে রামায়ণ সিরিজে আলোচনা করেছিলাম। কিন্তু মহাভারতে শকুনি সফল হয়েছিল। এই একটা সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরলাম। যদি কেউ বেঙ্গলি মহাভারত বা গীতা বুক ক্রয় করতে চান তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে চেক করে আপনারা ক্রয় করতে পারেন। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।